সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখতেছেন এবং শুনতেছেন, সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। প্রতিবেদনে অংশ নেওয়া অসহায় আপুটির জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। আপুটি কেন এসেছে প্রতিবেদনে তার বিশেষ বিবরণ আপনাদের মাঝে আমি তুলে ধরছি। আপুটি দেখতে খুবই চমৎকার, ওনার গায়ের রং ফর্সা, উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি, স্বাস্থ্য মিডিয়াম, শিক্ষাগত যোগ্যতা পঞ্চম শ্রেণী পাস, নামাজ কালাম পড়তে পারে, কোরআন পড়তে পারে। পরিবারে উনি ওনার বড় উনি হচ্ছে বড় মেয়ে, ওনারা দুই বোন, আরেকটা বোন আছে, বোনটি পঞ্চম শ্রেণীতে পড়ে। ওনার বাবা দরিদ্র কৃষক, ওনার মা হচ্ছে মানুষের বাসা বাড়িতে কাজ করে। উনি বর্তমানে একটি পোশাক কারখানায় আছে। পরিবারের আপনার আর্থিক অসচ্ছলতার কারণে মূলত অনেক আগে থেকেই উনি কর্মজীবনে ব্যস্ত হয়ে পড়েছে। আসলে বাবা বাবাকে সাপোর্ট না দিতে পারলে তো তার পরিবারটাও সঠিকভাবে চলবে না, সেজন্য উনি মূলত বাবার পাশে দাঁড়িয়েছেন। এদিকে ওনার বিয়ের বয়স হয়ে গেছে, বর্তমান বয়স আঠারো প্লাস, উনিশে পড়েছে। বাবার অসচ্ছলতার কারণে ভালো সম্বন্ধ আসছে না, আসলেও আপনার যৌতুকের দাবি দাবার যে ঝামেলা থাকে সেটা তার বাবার পক্ষে বহন করা সম্ভব হচ্ছে না। আর এই জন্যই মূলত এক প্রকার হতাশাগ্রস্ত হয়ে আমাদের ইউটিউব চ্যানেলের সাথে উনি যোগাযোগ করে ওনার প্রতিবেদন নিয়ে এসেছে। তো উনি চাচ্ছে পাত্রের বয়স যেমনই হোক, পাত্র দেখতে যেমনই হোক, কিন্তু শর্ত একটাই, পাত্র কিছু করে, হয় চাকরি নয়তো ব্যবসা। এমন একটা ব্যক্তির খোঁজে মূলত প্রতিবেদনে এসেছে। তো আপনারা যারা এই ধরনের গরিব বা অসহায় মেয়েদের, অনেকে আছে যে না আমি একটা অসহায় বা গরিব একটা মেয়েকে জীবনসঙ্গী বানাবো, আমি বলছি তাদের জন্য একটা ভালো অপরচুনিটি। আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওনার সাথে কথা বলে ওনার নাম, ঠিকানা, বিস্তারিত বিবরণ ওনার মুখ থেকে জেনে নেবেন। আর আপনারা জানেন যে আমরা ইউটিউবের কমিউনিটি গাইডলাইন্স মানতে গিয়ে কারো নাম ঠিকানা বলতে পারি না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনারা ওনার মুখ থেকেই ওনার সাথে কথা বলে বিস্তারিত সব কিছু জেনে নেবেন। আর আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার আপনাদের কাছে চাই। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের পাশে ছিলেন, পাশে থাকবেন, চ্যানেলটিকে সাপোর্ট করবেন, সেই প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বপ্নভূমি চ্যানেলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।